সীতারামপুরে প্রাক্তন ফুটবলারদের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
শামীম আমলের ভিডিও তথ্যে বিস্তারিত। মাদকের বিরুদ্ধে যুব সমাজকে রক্ষায় দিশারি সৃজনশীল একাডেমির প্রতিষ্ঠাতা রাজু আহমেদ, সিএসসি ছাত্র রনি রহমান ও এমটি ছাত্র আল আমিনের তত্ত্বাবধানে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের সীতারামপুর পূর্বপাড়ার যুবকবৃন্দের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে প্রাক্তন ফুটবলারদের প্রীতি ফুটবল ম্যাচ। এতে অংশগ্রহণ করেন সীতারামপুর ক্যাপিটালস ও সীতারামপুর রয়্যালস ফুটবল টিম। তেসরা মে শনিবার বিকেলে সীতারামপুর খেয়াঘাট সংলগ্ন মাঠে অনুষ্ঠিত ফুটবল ম্যাচের শুরুতেই গ্রামের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শান্তির প্রতীক দুটি পায়রা ও বেলুন উড়িয়ে দেন আগত অতিথিবৃন্দ। রাজু আহমেদের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন সীতারামপুর গ্রামের বিশিষ্ট ঠিকাদার ও সালিশকারক ইয়াসিন মিয়া, কৃষ্ণনগর ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল হাশিম ভুট্রু, রমজান আলী, গিয়াসউদ্দিন ভুইয়া, গোলাম সামদানি, আব্দুল আউয়াল, হানিফ মিয়া, আক্কাস আলী, উসমান গনি, জিল্লু মিয়া, আব্দুর রহমান প্রমুখ। উভয় দলের খেলোয়াড়রা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাওয়ার পাশাপাশি ফিলিস্তিনি জনগণের জন্য সহমর্মিতা প্রকাশ করে এক মিনিট নীরবতা পালন করেন। এরপর প্রাক্তন ফুটবলারদের দল ক্যাপিটাল কোচ নজরুল ইসলাম এবং রয়্যালস কোচ সালামত বক্তব্য রাখেন।
ইনশাল্লাহ আমরা অনন্য আমরা আমাদের গ্রামের সবাইকে নিয়ে, পশ্চিম বাজার তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং বসবো। আমরা আগামী আগামী এই আগামী বছরের ভিতরে আমরা চার পাঁচটা টিম করে আমরা এই মাদকের ভিতরে আমরা একটা অ্যাকশন নিব ইনশাল্লাহ। এই এই খেলাই একমাত্র পারে মাদক থেকে আমাদের যুব সমাজকে দূরে রাখতে।
এ সময় টসে অংশ নেন ক্যাপিটাল একাদশের অধিনায়ক জাহেদ মিয়া ও রয়্যাল একাদশের অধিনায়ক মোক্তার হোসেন। ম্যাচ রেফারির দায়িত্বে ছিলেন মাসুম, সহকারী হিসেবে ছিলেন রাতুল ও Emon. Video assistant referee Roni Rahman, Al Amin, Nazrul Islam Arif. Football match তিন এক গোলে জয়লাভ করে সীতারামপুর ক্যাপিটালস একাদশ। আজকের খেলায় দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মাঠের চারপাশ জুড়ে নারী পুরুষের মিলন মেলায় পরিণত হয়। দর্শকদের এই বাঁধ ভাঙা ঢলের সাথে টান টান উত্তেজনায় ঠাসা ফুটবল ম্যাচে প্রথমার্ধের শেষ ক্যাপিটাল একাদশ এক শূন্য গোলে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধে আরও দুই গোল করেন ক্যাপিটাল একাদশ। গোলদাতা অধিনায়ক জাহেদ, মুহিন ও জাকির।
রয়্যালস একাদশের পক্ষে একটি গোল শোধ করেন গোলাম মোস্তফা। খেলা শেষে চলে পুরস্কার বিতরণ। সেরা কোচের পুরস্কার গ্রহণ করেন ক্যাপিটাল একাদশ কোচ নজরুল ইসলাম, সেরা গোলকিপার সাদির মিয়া, ম্যাচ সেরা পুরস্কার পেয়েছেন জাহেদ মিয়া। পরে উভয় দলের খেলোয়াড়দের মাঝে ক্রেস্ট প্রদান করেন অতিথিবৃন্দ। ম্যাচ জিতে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে আনন্দে মাতেন বিজয়ী দলের খেলোয়াড় ও সমর্থকরা। খেলায় হারজিত বড় কথা নয়, যুবকদের মাদক থেকে দূরে রাখতেই এই আনন্দ আয়োজন। Adiba Ulfat Talukdar, voice of Nabinagar T V.